Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রান্না হচ্ছে এঁচোড় চিংড়ি, আর তোমরা তো জানোই আমি আছি মাসির বাড়িতে। আর মা এখানে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে হয়ে গেছে বাঁধাকপির তরকারি। আগের দিন যে ইলিশ মাছ আনা হয়েছিল সেই ইলিশ মাছের মাথা দিয়ে। আর আজকের ব্রেকফাস্টটা একটু ডিফারেন্ট, যদিও আমি পছন্দ একদম করি না ম্যাগি। তো ম্যাগিটাকে ঝরঝরে করে চাউমিনের মতো বানানো হয়েছে, সব রকম শীতকালীন যে সবজি পাওয়া যায় সেই দিয়ে। আর চিকু ম্যাগি খেতে চাইলো, তো আমি বললাম মাকে একটু ম্যাগিটা ভালো করে বানিয়ে দাও। আর আজকে আনা হয়েছে মাটনও, তো মাটন হবে, মাটনটাকে ম্যারিনেট করে মা এখানে রেখে দিয়েছে, সব দিয়ে রেখে দিয়েছে, পেঁয়াজ, তেজপাতা, গো যা যা দেয় মাটনে তাই। আর এখানে দেশি ট্যাংরা আছে, আমি খুব ভালোবাসি দেশি ট্যাংরা খেতে, তাই মাসিমণি রোজই প্রায় একটু একটু করে দেশি ট্যাংরা আনছে। আর মাসিমণি এখানে মাংসটাকে কষাচ্ছে, মা মাসিমণি দুজনে মিলে রান্না করছিল আর কি। আর ওখানে তো হয়ে গেছে। আর দেখো মাংসের কালারটা
কি কালার হয়েছে গো, লাল ঝোল হয়নি, তাহলে ঝোলটা কষা খুব হয়েছে।
তো চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তো ভাত তো আছেই, এখানে ভাত আছে, আর মাটনটাও তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। মাটনের একটু কষা কষায়, ঝোল খুব একটা হয়নি। আর দেখতেই পাচ্ছ আলুর সাথে মাটন। আর এখানে ট্যাংরা মাছ, কই মাছও একটু ছিল, তো সব দিয়ে আলুটাকে জিরি জিরি করে কেটে টমেটো দিয়ে একদম হালকা পাতলা একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু চচ্চড়ির মতো, মানে ঝোল ঝোল করা হয়েছে আর কি। আর এই যে এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আর আজকে বেশ ভালো ভালো রান্না হয়েছে। আর এখানে হয়েছে এঁচোড় চিংড়ি, তোমরা তো দেখলেই রান্না হচ্ছিল, তো একদম ছোট ছোট চিংড়ি তার সাথে এঁচোড়, তো বেশ জমে যাবে আজকের খাওয়াটা। তো চলো ফটাফট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আসবো। গুড ইভিনিং গাইজ। তো এখন আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি, মানে আমার কলেজ ফ্রেন্ড। তো কলেজ ফ্রেন্ডের বাড়ি এসেছি। এখানে তিন বছর কলেজে, কেন কলেজে পড়েছি আমি, তো কলেজে ছিলাম তখন থেকে ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব। তো বিয়ের পরেও সেটা আর কি বজায় আছে। তো ওর সাথে দেখা করতে এসেছি, বাচ্চাকে দেখবে বলছিল। তো আসার পরেই ওর জন্য গিফট আনা হয়েছে, তাই গিফটটাকে খোলা হচ্ছে আর কি। আর এর আগেও যতবারই আমি এখানে আসি, মানে আমার বাপের বাড়ি আসি, আর ততবারই বহরমপুর আসি, কেন কি আমার মাসির বাড়ি। আর যেহেতু আমার একটা মাত্র মাসি, আর তাছাড়াও বহরমপুরের সাথে আমার খুব মানে আমি জড়িয়ে আর কি। তিন বছর কলেজ করেছি, ছোটোবেলা থেকে মাসির বাড়িতে যাতায়াত তো ছিলই, তো এই কারণে তো এখানে আসার পর ততবারই ওর কাছে, ওর সাথে আমি দেখা করতে আসি। তো এতটাই টাচউড আমাদের ভালো বন্ধুত্বটা আছে।
খাওয়া খাওয়া খাওয়া, বাবা আত্রেই খাওয়াচ্ছে বাচ্চাকে।
হ্যালো।
এই গুই
হাই করে দাও, হাই।
ভালো লাগছে চিকু এখানে?
বলো আমি এসেছি তো এর আগে।
ও দিব্যি বাবার সঙ্গে বসে দাঁড়িয়ে থেকে ভীষণ ভীষণ ফ্র্যাঙ্ক তোমার ছেলে, মানে কি বলবো, খুবই ভালো, ভীষণ মিশুকে।
খুব বেশি, খুব বেশি, যতটা না দরকার তার চেয়ে বেশি।
ও এটাই বলে। আমি একদিন বলছিলাম ও খুব সোশ্যাল, বলছে একটু
যে এটাই ভালো,
হ্যাঁ
এক্সট্রা সোশ্যাল।
রিজার্ভটা ভালো না। হ্যাঁ।
হ্যাঁ, ইনি হবেন, যতটা মনে হচ্ছে ইনি হবেন।
হুম গুড়িয়া।
দেখা তো কি করে দিবি।
মনিকো মনিকো দেখাও,
হ্যাঁ দেখাও দেখাও, ক্যাডবেরি দেবো তাহলে, দেখাও।
ক্যাডবেরি দেবো পাক্কা পাক্কা।
হ্যাঁ
ক্যাডবেরি লোভে দেখাবে রে।
ভালো করে সোজা হয়ে। চিকু, চিকু এখানে ক্যামেরাতে, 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 ক্যামেরাতে।
ভালো করে ভালো করে ক্যামেরাতে দেখ।
ভালো করে দেখা। আর বলছে আমি আমাদের সব গল্প টল্প হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। আর এখন মনে পড়লো এই ব্লগ করিনি।
হ্যাঁ, কথা বলতে বলতে ব্লগ করতেই ভুলে গেছি। দু বছর পর দেখা বলে কথা, দু বছর পর দেখা বলে কথা।
ওই যে সব বসে আছে, গুড়িয়া বসে আছে, ওই যে চিকু।
আমাদের টাইমই টাইম, যা বুঝতেই পারছি না কি বলবার কি রাখবো। তাই Thank you new year, খুব ভালো থাক।
ইয়ার আবার আবার happy new year, আবার কবে দেখা হবে কোনো ঠিক নেই।
Happy new year.
তো চলো এখন গল্প কিছু মানে প্রচুর গল্প হলো কিন্তু ভিডিও একটাও হলো না চিকু। তো চলো এখন আমরা বেরোচ্ছি, আবার পরেই তোমাদের সাথে দেখা।
হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, সন্ধেবেলা আমরা যাচ্ছি দেবগ্রাম ফেরত মাসির বাড়ি থেকে। তো ট্রেনে করে যাব। আর ট্রেনে কিছু দেখালাম না তোমাদের, ফিরে এসেই বাবা চিকুকে দুধ খাওয়াচ্ছে। আর এই যে দাদু যায়নি যেহেতু এজন্য খুব মিস করছিল, এজন্য ওদেরকে নিয়ে একটু টাইম কাটাচ্ছে, চিকুকে দুধ খাওয়াচ্ছে, একজনকে কোলে নিয়ে ঘুরছে, আর আমি এখানে চপ আর মুড়ি খাচ্ছি। তারপরে একটুখানি চা খাবো, উফ জাস্ট জমে যাবে, খুব টায়ার্ডও আছি। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করব। ভিডিওটা খুব ছোট হলো, যাই হোক একটা কিউট ব্লগ ছিল। তোমরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর কিছু কিছু ফটোজ যেগুলো আমি তুলেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো কীরকম লাগলো সেটাও বলো। টাটা।